Good morning guys. যদি আমি পরে আবার বলবো, মানে অনেক পরেই বলবো। তো এখানে আমি তোমাদেরকে টাইম দেখাচ্ছিলাম, আর এখানে তো উল্টো দেখাচ্ছে, এখানেও দেখাচ্ছে, এখানেও উল্টোই দেখাচ্ছে। এখানে বাজে হলো 9টা 11। আস্তে আস্তে আমার ডেভেলপড হচ্ছে ঘুমটা, অনেক জলদি উঠছি। যেখানে আমি আগে 11টার সময় উঠতাম, সেখানে আমি আজকে 9টার সময় উঠলাম। আর রোদ্রের জন্য দেখো, গরমের জন্য আর কি পর্দা টর্দা সব ফালানো। তারপরে এখানে এসে পড়েছি আমি ঘর মুছতে, ব্রাশ করে নিয়েছিলাম আগে। তো এখানে আমি আগে বড় ঘরটা মুছে নিচ্ছি, মানে আমরা যেখানে থাকি আর কি। তো এই ঘরটা আগে মুছে নিয়েছি, তারপর ওই ঘরটা, মানে এটা তো আমার পাপার রুম, তো আমিই থাকি সারাদিন আর কি, তো দোনোজনেরই বলতে পারো। তো এই রুমটাও মুছে নিয়েছি। আর সেই বোরিং করিডোর এত লম্বা, আমার বিরক্ত লাগে। আমি ফার্স্ট ভিডিওতেই তোমাদের বলেছিলাম যে আমার বিরক্ত লাগে এটা মুছতে, বাট মুছতে হয়, কিছু করার নেই। তো মা ওদিকে স্নান করে নিয়েছিল, স্নান করে ঠাকুর দিয়ে নিয়েছিল, আর আমি এসব করে নিয়েছিলাম। তো আজকেও আমি সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। এখন মা স্নান করতে গিয়েছিল, নাকি বের হয়ে গেছে ওই টাইমটাতে। হ্যাঁ হ্যাঁ, মা বের হয়ে গিয়েছিল। তো আমি এখানে ঘর মুছে তারপর আমি স্নান করতে চলে যাব। তো স্নান করতে গিয়ে আমি আর কি আজকে শ্যাম্পু করেছিলাম, যেহেতু কালকে তেল দিয়েছিলাম মাথায়, তো আজকে শ্যাম্পু করেছিলাম। আর এখানে একটু ওয়াশিং মেশিনে একটু দিয়ে দিচ্ছি, কারণ রোদ্রে দিলে তো হয়ে যায়, বাট ওই ছাদে আর এত রোদ্রে কেউ যায় না। তখন পর্যন্ত রোদ্র ছিল, পরে আবার রোদ্র চলে গেছিলো, তোমাদেরকে বলেছিলাম। তো এখানে হালকা ধরো 2 মিনিটের জন্য ড্রাই করে তারপরে এখানে সব মেলে দিয়ে দুপুর পর্যন্ত 12টা সাড়ে 12টার মধ্যে সব কাপড়ই শুকিয়ে যায়। তো তারপরে এখানে কাপড়গুলোকে মেলে তারপর আমি এখানে এসে পড়লাম স্কিন কেয়ার করতে। স্কিন কেয়ার বলতে ক্রিম লাগিয়ে নিয়েছি, আর এখানে সানস্ক্রিন লাগাবো, কারণ মেশোর দোকানে আমি যাব কিছু জিনিস আনতে, তো তার জন্য আর কি সানস্ক্রিন লাগিয়ে নিলাম। আর আমার তো এমনিও ঠিক নেই, আমি যখন তখন মানে ছাদে যদি যাই কোনো দরকার কামে, তো সানস্ক্রিনটা আমি আর কি লাগিয়েই রাখি। তো শ্যাম্পু করেছিলাম যেহেতু, আর তো চুলটা তার জন্য আর বেশি ঝাড়িনি। আর আমি এমনিতেও চুল ঝাড়ি না, ঝাড়তেও লাগে না, যতটুকু ঝাড়লে নয় অতটুকু।
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন পর্যন্ত ভালো আছি, আরও যখন রোদ্র উঠবে আমি জানি না তখন ভালো থাকবো কি না। তো আমি আজকে তো অনেক সকাল সকাল, সকাল বলতে 9টার সময় উঠে গেছি। এক সেকেন্ড, আমার চুল থেকে জল পড়ছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, 9টার সময় উঠে গিয়েছি। উঠে গিয়ে আমার ব্রাশ করা কমপ্লিট, স্নান শেষ, ব্রেকফাস্ট পাইনি যেহেতু ওরা করে নিয়েছে। এখন দেখি আমি হয়তো চা বানিয়ে খাবো, তারপর যাবো অল্প নিচে কিছু জিনিস আনতে। আজকে সন্ধ্যার সময় মাসিরা আসছে, তো দেখি কি বানাই। তো চলো, এখন পর্যন্ত তো ঘর তো দেখলেই পুরো পর্দা দিয়ে ঢাকা, রোদ্র ঢোকার কোনো জায়গা নেই, শুধু সামনের দরজাটা খোলা। তো চলো যাই।
তো এখানে মা ঠাকুর দিচ্ছিল। তো গোপালকে তো এখন রোজই স্নান করানো হয়, কারণ ওরও তো গরম লাগে। তো রোজই সব ঠাকুরকে স্নান করানো হয়, আর ওকে আর কি ঠান্ডার দিনে একদিন পর পর করানো হয়, বা এক দুই দিন আর কি গ্যাপ যায় মিডিলে, তারপরে মানে 3 দিনের দিন আর কি করানো হয়। আর গরম দিনে ওকে রোজই স্নান করানো হয়। তো এখানে উনি একদম হালকা পাতলা ড্রেস পরে একদম রেডি। তো তারপর আমি চলে গিয়েছিলাম আর কি, চা তো খাইনি আর গরমের মধ্যে ইচ্ছা করে না। তো এখানে ভাইয়ের জন্য টিফিন বানিয়েছিল মা, চাউমিন, মানে ভাইকে টিফিনে দিয়েছিল। তো আমার জন্য সেটা একটু রেখেছিল, তো সেটাই একটু গরম করে নিয়েছি। বেশি গরম মানে ভালো লাগে না যেহেতু, খালি পেটে আর কি চাউমিনটা আমার এত মানে পছন্দ না। তো যাই হোক, আমি এখানে নিয়েছিলাম তো সবই, কিন্তু এই আধা খেয়ে আমি আবার মার জন্য রেখে দিয়েছিলাম। তারপর তো আবার গিয়েছিলাম, আচ্ছা হ্যাঁ, তারপরে গিয়েছিলাম মেশোদের দোকানে, মেশোর দোকানে আর কি। তো মেশোর দোকান থেকে যেহেতু রেশন নেওয়া হয়, তো ওই টুকটাক কিছু শেষ হয়ে গিয়েছিলো বা দরকার ছিল, যেহেতু মাসি তারা তো আসবে বলেছিলাম, তার জন্য আর কি সাবাই বানাবো ভেবেছি। তো দেখো এখানে সবাইয়ের সাথে আমি আরও অনেক দরকারি জিনিস এনেছি, যেরকম এখানে আম পান্না এনেছিলাম, তো এখানে আর সয়াবিন এনেছিলাম 2 প্যাকেট, আর দুধ আমুল তাজা আর কি 2 প্যাকেট, আর ওখানে গ্লাসটা আম পান্নার সাথে ফ্রি ছিল। তো আমি এখানে, ও হ্যাঁ, সাবাইও এনেছিলাম। তারপর এসেছিলাম মার সাথে একটু হেল্প করতে, কি কি বাসন ঢুকাবে আর কি, দিদুনের পানের বাটা নাকি, মানে দিদুন যেখানে পান রাখে আর কি, তো ওই বাটিটা অনেক পুরনো হয়ে গেছিলো, তো তাই ওই বাটিটাও মানে চেঞ্জ করে নিল। তো এখানে ভাইও চলে এসেছিলো, যেহেতু ওর স্কুলের টাইম চেঞ্জ হয়ে গিয়েছে, তো ওকে বলেছিলাম আর কি ধরতে, ও ধরলো তো না, নাকি মিডলে ধরেছিল আমার খেয়াল নেই। তো ওর এখন স্কুলের টাইম হলো 7:30 থেকে নাকি 7টা জানি, থেকে 12টা 12:30টার মধ্যে আর কি। এত গরম তাই স্কুলও হয়ে যায়। আর এখানে আমি আর মা পারছিলাম না বলে মামাও এসেছে। ও তার আগে মামা এসেছিলো আমাদের বাড়ি, তো মামা এখানে একটু হেল্প করে দিল, তাই হয়ে গেল। তো এখানে আবার জায়গার জিনিস জায়গাতে রেখে, এখানে প্লাস্টিক রাখলে আর কি হাতের কাছে পাওয়া যায়। আর চাদরটা তো উঠিয়ে নিলাম, মা পরে চেঞ্জ করে নেবে। আর এখানে আমি এসে পড়লাম শরবত বানাতে। তারপর আমি ভেবেছিলাম যে আধা লেবু দিয়ে হয়ে যাবে, আর বুঝতে পারিনি। তো পরে আবার মা অনেকটাই লেবু কেটে দিয়েছিল। তো এখানে আমি চিনিটা দিয়ে, এটা আমার সবচেয়ে আরও একটা বিরক্তির কাজ যে এই চিনি গুলাটা গুলেই না, যতটাই আমি হিলাই আর কি হয় না, হয় না, হয় না। তো এখানে আমি মানে আমাকে মা কেন বললো জানি না যে লেবুগুলোকে জলের মধ্যে দিয়ে দে, কারণ ওঠানোর টাইমে তো আর জলগুলো তো নিয়েই উঠে যায় না, মানে লেবুগুলো তো আর শুকনো হয়ে থাকে না, জলের ভেতরে তো আরও জল নিয়ে নেয়। জানি না যে কারণেই হোক আমাকে বলেছিল লেবুটা ভিতরে দিয়ে দিতে চিপে, তো আমি দিয়ে দিলাম। তারপর আবার তো বের করেই নিলাম, জানি না এটার কি মানে আর হলো।
আমি বুঝি না বেকার। তো এখানে মা এসেছে, আমি বললাম যে না চিনিটা দেখে নাও, লবণটা দেখে নাও। তো নুন একটু কম হয়েছিল, তাই মা দিয়ে দিল আর একটু। তো এখানে আবার এসেছিল, মানে ওইখানে তো গরম লাগছিল, ফ্যানের জ্বালায় আর হচ্ছিল না। তো এখানে এসে মা আবার বললো যে না আরও আধাটা নিয়ে আয়, তো এখানেও আমি বাকিটা দিয়ে দিলাম। তারপরে মা এক এক করে বেড়ে সবাইকে দিবে। তো এখানে 4টা গ্লাস বাড়া হয়ে গেছে। এটা তো ভাইয়ের স্টিলেরটা, আর কাচেরটার মধ্যে আমি, ভাই, সরি আমি আর মা। আর মামা তো খায়নি, মামার মুখে পান ছিল, তাই মামা ফেলবেও না, খাবেও না। তো মেশোর বাড়ি যে, সরি মেশোর দোকান যেহেতু আমার বাড়ির লগেই, তো মেশোকে ডেকেছিলাম যে আসো খেয়ে যাও। তো মেশো এসেছিলো, তো সেই ক্লিপটা নেওয়া হয়নি, বা মেশো ক্যামেরাতে আসবে কিনা আমি জানি না, তো আর নেওয়া হয়নি। তো দিদনটা দিদন পরে খেয়ে নেবে।
হ্যাঁ, আজকে রোদ্রু নেই, আজকের গরম হালকা ফুলকা সহ্য যাচ্ছে। গতকালকে যেরকম ছিল বা তার আগের দিন যেরকম ছিল সেরকম নেই। রোদ্রুটা তো নেই, গরমটাও মানে অল্প স্বল্প তো থাকবেই। তো চলো বাড়িতে যাই। আর দেখলেই তো শরবত বানিয়ে খেলাম, চলো।
তো এখানে আমি আবার চলে আসলাম কাপড়গুলো গোছাতে। তো দেখেছিলে তো যতগুলো চাদর টাদর মেলেছিল, তো এখানে আধা ছিল আর বাকি আধা আর কি দিদন পরে করে নিয়েছে, সে ক্লিপটা আমি আর নিইনি। তো এখানে আমি এক এক করে এখন ভাঁজ করে নেবো। আর জানি না আমি আজকে গান কেন দিচ্ছি না, অনেকটাই বক বক করে নিচ্ছি, তো কিছু করার নেই, শুনে নাও, মাঝে মধ্যে এরকম হবেই। তো এখানে আমি সাইড করে ভাঁজ করে করে রেখে দিয়েছিলাম। আর এখানে আমার দুটো বাইরে যাওয়ার ড্রেস ছিল, যেটা এখানে থাকে না, বাট তাও আমি এখানে ভাঁজ করে রেখে দিয়েছি। সরি, পরে আর কি আমি ইয়েতে রেখেছিলাম, মানে ওই রুমের বাবার রুমের গডরেজে রেখেছিলাম, তো সেটাও আমি দেখাইনি। তো যাই হোক, তো কি করবো আর, তোমরা দেখে নাও শর্টকাট কাপড় কীভাবে ভাঁজ করে। তো তাও তো ক্যামেরা অন আছে বলে আমি ভালো মতন করছি, না হলে তো টান টুন মেরে দিই, মানে ভাঁজ করলেই হলো, আমার মতো করে আমি করে নিই। তো এখানে মা আজকে রান্না করেছিল ডাল কালকে ছিল, আর এটা ডাটা দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে, হ্যাঁ শুটকি ছিল, হ্যাঁ চিংড়ি শুটকি দিয়ে বানিয়েছিল। আর এটা হলো টমেটো দিয়ে, টমেটো চাটনির মধ্যে আর কি ডিম ফাটিয়ে যেটা বানায়, জানি না নাম আমি। তো তারপর আমি এখানে এসে পড়লাম সেমুই বানাইতে। তো এখানে আমি আগে তাওয়াটা বসিয়ে দিলাম আর কি। তো গরম হওয়ার পর আমি এখানে 2 চামচের মতন ঘি দিয়েছি, যেহেতু 2 প্যাকেট সেওয়াই ছিল। তো অনেকেরা হয়তো অনেক রকমভাবে বানায়, আমি তো আর মাস্টার শেফ না, তো আমি আমার মতো করে বানাচ্ছি, তো সেটাই শেয়ার করছি। তো এখানে ঘিটা আর কি দেওয়ার লগে লগে গরম হয়ে গেল। তো এখানে সিমুইটা আর কি আমি একটু হালকাভাবে ব্রাউন হওয়া পর্যন্ত আর কি ভেজে নেব। আর এখানে হতে পারে এখন মনে হবে হয়তো তোমাদের যে আমি এখানে খুন্তি কেন নিচ্ছি না, অ্যাকচুয়ালি সত্যি বলতে গেলে আমি খুন্তি দিয়ে নাড়াতে পারি না, বা পারি হয়তো, মানে এরসব টাইপের জিনিসগুলো আমি খুন্তি দিয়ে নাড়াতে পারি না, এদিকে পড়ে যায় ওদিকে পড়ে যায়। তো এর থেকে ভালো আমি হাতা দিয়ে করে নিই। এমনি অন্য সব রান্না যখন করব তখন তো দেখবে যে হাতে খুন্তি আছে, হাতা নেই। তো এটা আমি এখন হাতা দিয়েই করে নিচ্ছি, তো এটা দিয়ে আমার আর কি ইজি হয়ে যায়। তো এখানে সিমুইটা ব্রাউন কালার হওয়ার পর আমি এখানে ঢেলে নিলাম, মানে সাইড করে রেখে দিলাম। তারপরে এখানে আমি দিলাম I think 5 চামচের মতো চিনি। তারপর পরে আরও দিয়েছিলাম, কারণ আমি প্রথমে যদি আমি এত চিনি দিয়ে দিই তখন আর কি প্রবলেম হয়ে যাবে আর কি বেশি চিনি হলে। তো বেশি চিনি তো কারোরই খাওয়া উচিত না, বা আমাদের বাড়িতে কেউ খায়ও না দিদন ছাড়া। তো যাই হোক, দিদন তখন এটা খাবে না, তো তাই আর কি এত চিনি দেওয়া হয়নি। পরে আবার দিয়েছিলাম, পরে ধরো আরও 2 চামচের মতো দিয়েছিলাম। তো এখানে আমি চিনিটার কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমি এখানে চিনিটা নাড়িয়ে যাবো। আর মিডলে একটু দুধ দিয়েছিলাম, কারণ আমার ভয় লাগে যদি চিনিটা গলে যদি পুড়ে সুড়ে যায়, তাই আর কি যে ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন আমি এখানে দুধ ঢেলে দেবো। দুধটা আর কি আগে দিয়ে জাল জাল করে রেখেছিলাম, তো এখানে একটু সিমুইও পড়ে গেছিলো। তো জাল করা দুধটার উপর আর কি আমি আবার একটু ফুটিয়ে নিলাম আর কি, যেহেতু চিনিটা ছিল আর দুধ দেওয়া লাগার সাথে সাথে আর কি চিনিটা আর কি শক্ত হয়ে গিয়েছিলো, তো তাই আর কি একটু টাইট টাইট হয়েছিল, হাতার পিছেও লেগে গিয়েছে। তো এটাই আর কি আস্তে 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 করে দেখি কালারটাও চেঞ্জ হচ্ছে আর চিনিটাও আর কি পুরোপুরি গলে যাচ্ছে। পুরোপুরি গলার আগে আর কি আমি দুধটা দিয়ে দিয়েছি, কারণ কালারটা যাতে একটু চেঞ্জ হয়। জানি না বাকি জনের অন্য অন্য মতামত হতে পারে, বা আমি এখানে হয়তো ভুলও করছি, কিন্তু এটা এরমভাবে আমি বানাই, যেরমভাবে বানাই সেরমভাবে শেয়ার করছি। তো এখানে আস্তে আস্তে চিনিগুলো পুরোই গলে গিয়েছিলো, মানে পুরো প্রপারভাবে গলে গিয়েছে। তো দুধটার কালারও প্রায় চেঞ্জ হয়ে এসেছে। তো দুধটা আর কি পুরো একটু একটু বাবল এসেছে। তারপর আর কি আমি বুঝি না এটাকে কী বলে, হয়তো বাবলই বলে বা উতরানি বলে, যাই হোক এক একজন এক একটা বলে। তো তারপরে আমি সিমুইগুলো দিয়ে দিলাম। তখনও আর কি লো ফ্লেমে একটু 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 করে লাড়াচ্ছি, কারণ পড়ে নিয়ে যায়, পড়ে নিয়ে যায়। তো যাই হোক, তারপরে লাড়ানোর পর তখনও প্রপার কালার আসেনি, ধরো 4-5 মিনিটের মতন আর কি লো ফ্লেমে লাড়ানোর পর তারপর আর কি সিমুইগুলো আস্তে আস্তে সিদ্ধ হওয়া শুরু হয়ে যায়, তারপর মানে বয়েল হওয়া আর কি শুরু হয়ে যায়। তো তারপর অল্প সময় এরমভাবে রেখে একটু পরপর আবার নাড়াচ্ছি। এসবে করতে করতে পুরো সিমুইটা আমার এখন পুরো একদমই রেডি। তো তোমাদের আমি এখানে একটু নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, এটা তো পুরো শুকিয়ে যাবে। আর শুকানো মানে একদম ড্রাই সিমুইটাই আমরা খেতে ভালোবাসি। তো এখানে চুলাটা আর কি বন্ধ করে দিলাম। কোনো কোনো সময় আর কি মানে এরকম জল মানে দুধ দুধ থাকা আর কি খাই, বা কোনো কোনো সময় আবার ড্রাইটাই ভালো লাগে। তো বেশিরভাগ আমি ড্রাইটাই বানাই, এরকমভাবে বানাই আর কি। তো পুরোপুরি শুকিয়ে যায় লাস্টে, একদমই মানে শুকিয়ে যায়, মানে একদমই বলতে মানে ওরকম না যে একদম লেগে যায়, মোটমাট শুকিয়ে যায়গা।
তো তারপরে এখানে আমি যেহেতু আমি রান্না করেছি আর ভরবে না এটা তো হতেই পারে না, তো আমি এখানে এসে পড়েছিলাম আর কি পরিষ্কার করতে। তো যেহেতু এখানে আমি ঘি দিয়ে বানিয়েছি, তো তেলের ছিটা যদি মানে সরি ঘিয়ের ছিটা যদি আর কি পড়ে থাকে তো তেল তেল হয়ে থাকে, তো তার জন্য আমি দুবার দুবার করে মুছে নিলাম। আর এখানে টুকটাক যা বাসন ছিল, টুকটাক বলতে ফ্রাই প্যানটা তো পরে ধোয়া হবে যেহেতু সিমুই রাখা আছে। তো এখানে দুটো বাটি ছিল আর একটা চামচ, হ্যাঁ এরকমই ছিল, দুটো বাটি একটা চামচ ছিল, তো সেগুলো আমি ধুয়ে নিলাম। তো তারপরে এখানে এসে পড়েছি ভাইয়া মানে রুমটাকে গুছাতে। ও আজকেও স্যার এসেছিলো, মানে রেগুলার শনিবার পর্যন্ত আসবে, যেহেতু মিডিলে বন্ধ গিয়েছে অনেক, তো রেগুলার আসবে। তো আজকে আমি এখানে চাদর পেতে দিয়েছি এক্সট্রাভাবে, কিন্তু না, ও চাদরের উপর আমি কে বসতে বলেছি, ও চলে গেছে একদম পিছে, স্যার বসেছে চেয়ারে। তো তোমরা ভাবো জাস্ট যে ওর কত বড় জায়গা লাগে। তো যাই হোক, আমি এটা রাখার পর মানে হোয়াইট চাদরটা রাখার পরও আর কি আমার ওটা ঝাড়তে হলো। তো তারপর এখানে সিমুই একদম রেডি। ও এটা তো শুকিয়ে গেছে, দেখাই যাচ্ছে না, সরি আমি তখন খেয়াল করিনি। তো মাসির মেয়েটাকে ম্যাগি দেখিয়ে দিয়েছি, মানে সরি দিয়ে দিলাম, আর চামচটা তো আমার হাতে ছাড়ছিল না। তো তারপর গাইজ এসেছে হাওয়া, মানে বাতাস অনেক দিচ্ছিল, অনেক, মানে কি বলবো বোঝাতে পারবো না যে এত হাওয়া বাতাস দিচ্ছিল, মানে বৃষ্টি হবে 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 হবে। তারপর তো এখানে মাসি তারা বসেছিল, সিমুই খাচ্ছিল আর কি তখন। তারপর আবার এখানে ভাত খেয়ে নিল। তোমরা হয়তো ভাববে যে এখন একটু আগে সিমুই খেলো, চা খেলো, এখন আবার ভাত। কিছু করার নেই, এরকম প্রায় সময় দেখবে আমরা অন্য কারণ মানে মাসিদের বাড়ি যাই বা আরেকটা দিদনের বাড়ি আছে, সেখানে গেলে আমরা প্রথমে চা খাই, তারপর আধা ঘন্টা বা এক ঘন্টা পরে তারপর সেখানে গিয়ে ভাত খাই। তো এখানে আমি বলেছিলাম যে আমি খাবো না, তোমরা খাও, কিন্তু না ও দিবেই, তো খেয়ে নিলাম। আমি বেশি খাইনি, দু গরসের মতন খেয়েছি। তো ভাইকেও এখানে এক গরস এক গরস করে, মানে উনি সবাইকেই এক গরস এক গরস করে দেবে। তো তারপর গাইস এসে পড়েছে বৃষ্টি, মানে 2-3 দিন, 3 দিন, হ্যাঁ 3 দিন যে গরমটা দিয়েছে, উফ, এই বৃষ্টির চোটে একদম পুরা হালকা ঠান্ডা একদম হয়ে গেছে। ওই সাইডের আকাশটা তো কি অরেঞ্জ কালার হয়ে গেছে, মানে লাল হয়ে রয়েছিল পুরো। এখানে অন্য কালার বোঝা যাচ্ছে, কিন্তু একদম লাল হয়ে রয়েছিল। এদিকে গাছগুলো দেখলে বুঝতে পারবে যে কি হাওয়া কি বৃষ্টি, উফ। এই সাইড দিয়ে তো তখনও কন্টিনিউ বৃষ্টি পড়ছিল। মাসিদের বলেছিলাম আর কি থাকতে, কিন্তু থাকবে না। তো যাই হোক, এখানে দেখো, এখানে যেহেতু সাইডটা যেহেতু খোলা, তো এখানে একদম পুরো বৃষ্টির জল পড়ে, বৃষ্টির জলে একদম মানে একদম মমা করছে। দেখো সাইডে এখনও দেখা যাচ্ছে যে পড়ছে। তো তারপরে যে রোডের অবস্থা এখন ঠিক এরকম, পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার একদম। তারপর আবার বাড়িতে এসে আমি শুটকি তরকারি দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম, ডিমটা তো দুপুরেই শেষ।
তো গাইস খাওয়া দাওয়া শেষ, এখন শুয়ে পড়বো। এখন বাজে 11টা 9। চুল টুল বেঁধে একদম শোয়ার জন্য রেডি। আর যা বৃষ্টি পড়েছিল, এখন তো বৃষ্টি শেষ।
হাওয়াটা একটু একটু রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে, ও এখনও মোবাইল দেখছে, ওর এখনও শেষ হয়নি। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। Good night, tata.